আজ অনেক গরম, তাই না? It's really hot today, isn't it? এখানে রিয়েলি মানে অনেক, হট মানে গরম, টুডে মানে আজ, ইজেন্ট ইট মানে তাই না। It's really hot today, isn't it? অর্থাৎ আজ অনেক গরম, তাই না?
এসি ছাড়া থাকা কঠিন। It's hard to stay without the A C. এখানে হার্ড মানে কঠিন, স্টে মানে থাকা, উইদাউট মানে ছাড়া, the AC মানে A C. It's hard to stay without the A C অর্থাৎ এসি ছাড়া থাকা কঠিন। তবুও লোডশেডিং হচ্ছে বারবার। Still there's frequent load shedding. এখানে স্টিল মানে তবুও, ফ্রিকোয়েন্ট মানে বারবার, লোডশেডিং মানে load shedding. Still there's frequent load shedding অর্থাৎ তবুও লোডশেডিং হচ্ছে বারবার। ইন্টারনেটও বন্ধ হয়ে যাচ্ছে বারবার। The internet keeps disconnecting too. এখানে the internet মানে ইন্টারনেট, কিপস ডিসকানেক্টিং মানে বন্ধ হয়ে যাচ্ছে, টু মানে বারবার। The internet keeps disconnecting too অর্থাৎ ইন্টারনেটও বন্ধ হয়ে যাচ্ছে বারবার। অফিসের কাজ ঠিকমতো হচ্ছে না। Can't get office work done properly. এখানে কান্ট গেট মানে হচ্ছে না, অফিস ওয়ার্ক মানে অফিসের কাজ, ডান প্রপারলি মানে ঠিক মতো। Can't get office work done properly অর্থাৎ অফিসের কাজ ঠিকমতো হচ্ছে না। তুমিও কি বাসা থেকে কাজ করছো? Are you working from home too? এখানে are you মানে তুমি কি, ওয়ার্কিং মানে কাজ করছো, ফ্রম মানে থেকে, হোম মানে বাসা। Are you working from home too অর্থাৎ তুমিও কি বাসা থেকে কাজ করছো? হ্যাঁ, তবে কনসেন্ট্রেশন পাচ্ছি না। Yes, but I can't concentrate. এখানে ইয়েস মানে হ্যাঁ, বাট মানে তবে, I can't মানে পাচ্ছি না, কনসেন্ট্রেট মানে মনোযোগ। Yes, but I can't concentrate অর্থাৎ হ্যাঁ, তবে কনসেন্ট্রেশন পাচ্ছি না। চারপাশে এত আওয়াজ। There's so much noise around. এখানে অ্যারাউন্ড মানে চারপাশে, সো মাচ নয়েজ মানে অনেক আওয়াজ। There's so much noise around অর্থাৎ চারপাশে এত আওয়াজ। পাশের ফ্ল্যাটে তো সারাদিন ড্রিলিং চলছে। The neighbours are drilling all day. এখানে নেইবার মানে প্রতিবেশী, ড্রিলিং মানে ড্রিলিং, অল ডে মানে সারাদিন। The neighbours are drilling all day অর্থাৎ পাশের ফ্ল্যাটে তো সারাদিন ড্রিলিং চলছে। আমি তাই কানে হেডফোন ঢুকিয়ে কাজ করি। So I use headphones to work. এখানে সো মানে তাই, আই মানে আমি, ইউজ মানে ব্যবহার করা, হেডফোন মানে হেডফোন, ওয়ার্ক মানে কাজ করা। So I use headphones to work অর্থাৎ আমি তাই কানে হেডফোন ঢুকিয়ে কাজ করি। তুমি কি আজ বাইরে যাবে? Are you going out today? এখানে are you মানে তুমি কি, গোয়িং আউট মানে বাইরে যাওয়া, টুডে মানে আজ। Are you going out today অর্থাৎ তুমি কি আজ বাইরে যাবে? না, এই গরমে বের হওয়ার ইচ্ছে নেই। No, I don't feel like going out in this heat. এখানে নো মানে না, আই মানে আমি, don't feel like মানে ইচ্ছা নেই, গোয়িং আউট মানে বের হওয়ার, ইন this hit মানে এই গরমে। No, I don't feel like going out in this heat অর্থাৎ না, এই গরমে বের হওয়ার ইচ্ছা নেই।
আমি বিকেলে কিছুক্ষণ হাঁটতে যাব। I will go for a walk in the evening. এখানে I will go মানে আমি যাব, ফর এ ওয়াক মানে হাঁটতে, ইন the evening মানে বিকেলে। I will go for a walk in the evening অর্থাৎ আমি বিকেলে কিছুক্ষণ হাঁটতে যাব। তুমি প্রতিদিন হাঁটো? Do you walk every day? এখানে do you মানে তুমি কি, ওয়াক মানে হাঁটা, এভরিডে মানে প্রতিদিন। Do you walk everyday অর্থাৎ তুমি কি প্রতিদিন হাঁটো? চেষ্টা করি কিন্তু সব সময় হয় না। I try but I can't always manage. এখানে I try মানে আমি চেষ্টা করি, বাট মানে কিন্তু, আই মানে আমি, কান্ট মানে পারি না, অলওয়েজ মানে সব সময়, ম্যানেজ মানে ম্যানেজ করতে। I try but I can't always manage অর্থাৎ চেষ্টা করি কিন্তু সব সময় হয় না। হাঁটলে শরীর ভালো থাকে। Walking is good for health. এখানে ওয়াকিং মানে হাঁটা, গুড মানে ভালো, ফর হেলথ মানে শরীরের জন্য। Walking is good for health অর্থাৎ হাঁটলে শরীর ভালো থাকে। একমত, আর মনটাও ফ্রেশ হয়। Agreed and it refresh the mind too. এখানে অ্যাগ্রিড মানে একমত, রিফ্রেশ মানে ফ্রেশ, the mind two মানে আর মনটাও। Agreed and it refresh the mind too অর্থাৎ একমত আর মনটাও ফ্রেশ হয়। আজ দুপুরে কি খেয়েছিলে? What did you eat for lunch? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ইট মানে খাওয়া, লাঞ্চ মানে দুপুরের খাবার। What did you eat for lunch অর্থাৎ আজ দুপুরে কি খেয়েছিলে? ভুনা খিচুড়ি আর গরুর মাংস। ভুনা খিচুড়ি অ্যান্ড বিফ। এখানে ভুনা খিচুড়ি মানে ভুনা খিচুড়ি, বিফ মানে গরুর মাংস। ভুনা খিচুড়ি অ্যান্ড বিফ অর্থাৎ ভুনা খিচুড়ি আর গরুর মাংস। অনেকদিন পর এইটা খাইলাম। Had it after a long time. এখানে হ্যাড it মানে খাইলাম, আফটার এ লং টাইম মানে অনেক দিন পর। Had it after a long time অর্থাৎ অনেক দিন পর এইটা খাইলাম। কে রান্না করেছিল? Who cooked it? এখানে হু মানে কে, কুকড মানে রান্না করেছিল। Who cooked it অর্থাৎ কে রান্না করেছিল? মা রান্না করেছে। অসাধারণ হয়েছে। Mom cooked it, it was amazing. এখানে মম মানে মা, কুকড মানে রান্না করেছে, ওয়াজ মানে ছিল, অ্যামেজিং মানে অসাধারণ। Mom cooked it, it was amazing অর্থাৎ মা রান্না করেছে, অসাধারণ হয়েছে। আমি আজ ইনস্ট্যান্ট নুডলস খেয়েছি। I had instant noodles today. এখানে I had মানে আমি খেয়েছি, ইনস্ট্যান্ট নুডলস মানে ইনস্ট্যান্ট নুডলস, টুডে মানে আজ। I had instant noodles today অর্থাৎ আমি আজ ইনস্ট্যান্ট নুডলস খেয়েছি। তাও ভালো, ব্যস্ত দিনে কাজে দেয়। Still good, gets the job done on busy days. এখানে স্টিল গুড মানে তাও ভালো, গেটস the job ডান মানে কাজে দেয়, অন বিজি ডেজ মানে ব্যস্ত দিনে। Still good, gets the job done on busy days অর্থাৎ তাও ভালো, ব্যস্ত দিনে কাজে দেয়।
তুমি কি টিভি সিরিজ দেখো? Do you watch T V series? এখানে do you মানে তুমি কি, ওয়াচ মানে দেখা, টিভি সিরিজ মানে T V series. Do you watch T V series অর্থাৎ তুমি কি টিভি সিরিজ দেখো? মাঝে মাঝে দেখি। Sometimes I do. এখানে সামটাইমস মানে মাঝে মাঝে, I do মানে দেখি। সামটাইমস I do অর্থাৎ মাঝে মাঝে দেখি। শুনবো রাতে শুয়ে শুয়ে। I will listen to it while lying down at night. এখানে I will listen মানে আমি শুনবো, লাইং ডাউন মানে শুয়ে শুয়ে, অ্যাট নাইট মানে রাতে। I will listen to it while lying down at night অর্থাৎ শুনবো রাতে শুয়ে শুয়ে। ঘুম আসার আগেই শেষ হয়ে যাবে। It will finish before you fall asleep. এখানে it will finish মানে শেষ হয়ে যাবে, বিফোর মানে আগেই, ফল অ্যাসলিপ মানে ঘুম আসার। It will finish before you fall asleep অর্থাৎ ঘুম আসার আগেই শেষ হয়ে যাবে। তোমার ঘুম কেমন হয় রাতে? How is your sleep at night? এখানে হাউ মানে কেমন, ইয়োর মানে তোমার, স্লিপ মানে ঘুম, অ্যাট নাইট মানে রাতে। How is your sleep at night অর্থাৎ তোমার ঘুম কেমন হয় রাতে। কখনো ভালো, কখনো খারাপ। Sometimes good, sometimes bad. এখানে সামটাইমস গুড মানে কখনো ভালো, সামটাইমস ব্যাড মানে কখনো খারাপ। সামটাইমস গুড, সামটাইমস ব্যাড অর্থাৎ কখনো ভালো, কখনো খারাপ। ফোন ঘাটা বাদ দিলে ঘুম ভালো হয়। Sleep improves if I stop using my phone. এখানে স্লিপ ইমপ্রুভস মানে ঘুম ভালো হয়, if I মানে আমি যদি, স্টপ মানে বাদ দেই, ইউজিং my phone মানে ফোন ঘাটা। Sleep improves if I stop using my phone অর্থাৎ ফোন ঘাটা বাদ দিলে ঘুম ভালো হয়। হ্যাঁ, কিন্তু ছাড়াটা কঠিন। Yes, but it's hard to stop. এখানে ইয়েস মানে হ্যাঁ, বাট মানে কিন্তু, হার্ড টু স্টপ মানে ছাড়াটা কঠিন। Yes, but it's hard to stop অর্থাৎ হ্যাঁ, কিন্তু ছাড়াটা কঠিন।